দর্শক মণ্ডলী কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের নিটুডাটা Sumo ambulance my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আজকে আমরা কথা বলতে চাই মহিলাদের কিছু সমস্যা নিয়ে। আমাদের মধ্যে অনেকে আছেন যাদের যারা মহিলাদের দেখা যায় যে সিস্ট সিস্টজনিত সমস্যা হয়, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। কথা বলার জন্য একজন বিশেষজ্ঞ উপস্থিত আছেন, আমরা চলুন তার সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি ডাক্তার মুসাররত সুলতানা সুমি, যিনি গাইনি বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন, দীর্ঘদিন ধরে মহিলা রোগীদেরকে সেবা দিচ্ছেন এবং দেশের একজন স্বনামখ্যাত গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক তিনি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের স্টুডিওতে।
ধন্যবাদ সাকলাইন, আপনাকে ধন্যবাদ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? এই যে আমরা একটু আজকের হেডলাইনটা আমরা ঠিক করেছি যে মহিলাদের সিস্টজনিত সমস্যা, এটি আসলে কোন সমস্যাটাকে বুঝিয়ে থাকে, আপনি যদি একটু আমাদেরকে শুরুতেই জানিয়ে দেন।
আচ্ছা, সিস্ট আগে আমরা জানি যে সিস্ট জিনিসটা কি, সেটা হচ্ছে যে যদি আমরা সাধারণ মানুষের কথাই বলি যে কোনো একটা অর্গানে বা কোথাও যদি একটু ফ্লুইড পানি জাতীয় জিনিস জমা হয়ে যে জিনিসটা তৈরি হয় সেটাই হচ্ছে সিস্ট। তবে এটা এক ধরনের টিউমার অনেক ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু টিউমার না।
আচ্ছা
অনেক সময় কিন্তু নর্মাল, এটা আমি এখানে জোর দিয়ে বলতে চাচ্ছি, অনেক সময় নর্মাল সিস্টও আমরা পেয়ে থাকি, যেটাকে আমরা ফিজিওলজিক্যাল সিস্ট বলি।
আচ্ছা আচ্ছা, সে কথাগুলো আসবো দর্শক।
বিশেষ
অর্থাৎ থলে, যদি সিস্টের বাংলা করি তাহলে হচ্ছে যে থলে, পানিপূর্ণ থলে, পানিপূর্ণ থলে।
পানিপূর্ণ থলে
খুব কঠিন আসলে বাংলাটা সহজ হচ্ছে মনে হয়, ইংলিশটাই সহজ।
বাংলাটা।
তো এই যে সিস্ট মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে সাধারণত, আমরা যদি জিজ্ঞেস করি যে কোন অঙ্গের সিস্টটা নিয়ে আপনারা বেশি কনসার্ন থাকেন?
সাধারণত আমাদের ওভারিয়ান সিস্ট মহিলাদের ক্ষেত্রে ওভারি জরায়ুর পাশে যে দুটো ডিম্বাশয় থাকে সেই ডিম্বাশয়ের মধ্যে যে সিস্টগুলো হয় সেগুলো নিয়ে আমরা বেশি চিন্তিত হই, বা সেগুলো চিন্তারও কারণ নাই অনেক সময়, কিন্তু রোগীরা অনেক ক্ষেত্রে চিন্তিত হয়ে আসে।
তবে আমরা দেখি, হ্যাঁ আপনাকে একটু থামিয়ে দিলাম যে দেখা যায় যে অনেক সময় মেয়েরা তাদের তাদের নিজস্ব প্রয়োজনে বা ব্যথার কারণে বা কোনো সমস্যা হয়তো একটু আলট্রাসাউন্ড করে দেখা গেল যে তার তলপেটে আলট্রাসাউন্ড করলো, বললো যে আপনার একটা সিস্ট আছে, সে খুব প্যানিক হয়ে যায়।
জি
কখন আসলে প্যানিক হওয়ার মতো অবস্থা তৈরি হয়?
হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন। এটা আমরা কি সচরাচর সবসময় ফেস করছি এই সমস্যাটা, যে রোগীরা আল্ট্রাসাউন্ড করছে অনেক সময় যে কোনো কারণ ছাড়া ইনসিডেন্টালি করলো অথবা তলপেটে হালকা ব্যথা সেই কারণে করে আসে, দেখা গেল যে ছোট সিস্ট থ্রি থ্রি সেন্টিমিটার বা চার সেন্টিমিটার এরকম সিস্ট, সে ওখানে যখন দেখলো যে সিস্ট বলেছে তখনই তারা ওয়ারিড হয়ে যায় যে এটা আমার তো সিস্ট হয়ে গেছে, এখনই বোধহয় অপারেশন লাগবে।
আচ্ছা।
কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এগুলাতে অপারেশন লাগে না, কারণ এগুলো হচ্ছে ফিজিওলজিক্যাল সিস্টেম, যেটা বললাম নর্মাল প্রতি মাসে যে আমাদের মেনস্ট্রুয়াল সাইকেলটা হয় সেই সাইকেলে প্রতিটা মেয়েরই কিন্তু ডিম্বাণু পরিপক্ক হয়, বা ডিম্বাণু পরিপক্ক না হলে ওভারিতে ডিম্বাশয়ের মধ্যে কিছু সিস্ট তৈরি হয়।
হুম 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 আচ্ছা
তো সেই সিস্টগুলো যদি পাঁচ সেন্টিমিটারের নিচে থাকে তো এটা নিয়ে আমরা এত দুশ্চিন্তা করতে না করি সবাইকে আর কি, যে এটা নিয়ে দুশ্চিন্তা হওয়ার কিছু নাই।
আচ্ছা।
আর
আর এই বিষয়ে আমরা আবারও আসবো। দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে দেখবেন অনেকে আছেন, বিশেষ করে যে সমস্ত মা বা বোনেরা একটু মুটিয়ে গেছেন, অনেকের মুখের মধ্যে অবাঞ্ছিত লোম চলে আসতে পারে, পিরিয়ডে প্রবলেম হতে পারে, ওজন বেড়ে যেতে পারে। তিনি হয়তো স্কিনের ডাক্তারের কাছে যাচ্ছেন বা ডায়েটিশিয়ান দেখাচ্ছেন, একসময় গাইনোকোলজিস্ট তাকে বলে দিল যে না, আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটি রোগ হয়েছে, যেটিকে তারা বলেন পিকস, বা আপনাদের একটা ভাষা থাকতে পারে পিসিও যেটাও বলেন আর কি। এটা আসলে কি একটু যদি বলেন।
পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজটা হচ্ছে আসলে এটা ওবেসিটি একটা কারণ, মেইন কারণ কিন্তু আসলে ওজন বেড়ে যাওয়া, মুটিয়ে যাওয়া। আরেকটা হচ্ছে যে তখন কিছু হরমোনাল চেঞ্জ হয় বডিতে, শরীরে কিছু আমাদের হরমোনের মহিলাবৃত্তীয় হরমোন যেগুলো আছে সেগুলোতে কিছু পরিবর্তন আসে, সেই কারণে আর ওভারিতে তখন ওভুলেশন হয় না, ডিম্বাণুগুলো প্রতি মাসে যে পরিপক্ক হওয়ার কথা সেটা না হয়ে ওখানে অনেক মাল্টিপল সিস্ট হতে থাকে, নেকলেস প্যাটার্নে হয়।
জি,
দেখা যায় আলট্রাসাউন্ড করলে ওভারিতে একদম নেকলেসের মতো করে ছোট ছোট সিস্ট হয়ে থাকে এবং এগুলাতে তখন দেখা যায় তার শরীরে কিছু হরমোনের অল্টারেশন হয়, পরিবর্তন হয়, হরমোনের পরিবর্তন হয়।
আচ্ছা আচ্ছা, হরমোনের পরিবর্তন থাকে। এইখানে আমরা থাকি, আবারও এই কথাটা আমরা আসতে চাই। দর্শক, আমরা আসলে কথা বলছিলাম পিসিওএস নিয়ে, পিসিওএস এর বিষয়টি ম্যাডাম বলছিলেন। এই মুহূর্তে একজন দর্শক আমাদের সঙ্গে আছেন, আপনাকে স্বাগত জানাতে চাই। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম আমার ওয়াইফের একটা সমস্যা, সিস্টের সমস্যাটা বলছে, তো বলার পরে আমরা ঔষধ মানে আমার ওয়াইফকে ঔষধ খাওয়াইছি, ওটা হলো অবুকোলন, যেটা মেনস্ট্রুয়েশনের দ্বিতীয় দিন থেকে ষষ্ঠ দিন পর্যন্ত।
আচ্ছা,
আর জেস্টানল খেতে বলছিল, ওটা হলো গিয়া পনেরোতম দিন থেকে পঁচিশতম দিন পর্যন্ত। আমরা বাচ্চা নিতে চাচ্ছি, কিন্তু চার বছর হয়ে গেছে বিয়ের বয়স, বাচ্চা হচ্ছে না, তো ডাক্তারের কাছে যেতে।
ওনার বয়স কত? ওনার বয়স কত? আপনার বউয়ের বয়স কত?
তেইশ বছর বয়স,
তেইশ। আচ্ছা, ওজন ওজন কেমন?
তেইশ বছর, ওজন আটান্ন আটান্ন কেজি।
আচ্ছা, আপনার কিছু জানবার আছে কিনা?
জি, বলছে যে ওনার একটু শীত
হ্যাঁ, না ওনার কি মাসিকটা রেগুলার হয় কিনা?
ওনার কি পিরিয়ডের কোনো সমস্যা আছে?
জনিত সমস্যা আছে।
রেগুলার হয় কিনা?
জি জি, আগে সমস্যাটা ছিল যেমন চার মাস সাড়ে তিন মাস পর হইতো, এখন দেখা যাচ্ছে যে কন্টিনিউ আসছে, এই তিন মাস যাবত কন্টিনিউতে আসছে, কিন্তু বাচ্চা কনসেপ্ট করতেছে না আর কি।
আচ্ছা, তার মানে জি দর্শক, আসলে বাচ্চা কনসিভ করাটাই আসলে মেইন প্রবলেম, অত রোগটার কারণে হচ্ছে না, ওনার একটা কষ্ট আছে আর কি।
এখন ওনার তো হ্যাঁ, তো এখন এটা পিসিও থাকতে পারে ওনার, কিন্তু সেখানে হরমোন অ্যানালাইসিস করে দেখেছে নিশ্চয়ই ওনারা, যে যেহেতু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে উনি চিকিৎসা নিচ্ছেন, তো আমার মনে হয় যে উনি যেহেতু ওভুক্লন খাচ্ছেন, যেটা কিনা ওভুলেশনের জন্য সহায়ক একটা মেডিসিন আর কি, ড্রাগ, তো আমার মনে হয় যে চেষ্টা চালিয়ে যেতে হবে আর কি এভাবে।
ওনার জন্য সাজেশন কি? হুম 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 হুম
আর মাঝে মাঝে একটু ফলো আপ করতে হবে ওনাকে, যে আসলে কি মাসিকের বারোতম দিনে আমরা আসলে এই পেশেন্টদেরকে,
উনি কিন্তু মাত্র তিন মাসের অপেক্ষা যেটা বললেন আর কি, দেড় বছর।
হ্যাঁ না ওনার চেষ্টা করছেন দেড় বছর, হ্যাঁ এক বছর পার হয়ে গেলে আমরা চিকিৎসায় যেতে বলি তখন। এখন ওনার পরীক্ষা কি করা হয়েছে কিনা এটাও একটা বিষয়। যদি স্বামীর পরীক্ষা না করা হয়ে থাকে, সিমেন অ্যানালাইসিস যেটা বীর্য পরীক্ষা, সেটা কিন্তু করতে হবে, কেন স্বামীদের সমস্যার জন্য অনেক ক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব হয়ে থাকে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
আর চল্লিশ ভাগ ক্ষেত্রেই দেখা যায় যে স্বামীদের সমস্যার জন্য। আর ওয়াইফের যে সমস্যাটা আছে এটা কারেক্টেবল, আমার মনে হয় যে উনি ওষুধ চালিয়ে যেতে হবে। একটা যেটা ওনাকে ওভুক্লন খাচ্ছে মাসে মাসে, আমি জানি না উনি ফলো আপ করছেন কিনা। মাসিকের বারোতম দিনে একটা টিভিএস ফলিকুলোমেট্রি আমরা বলি, মাসিকের রাস্তার ভিতর দিয়ে একটা আলট্রাসোনোগ্রাফি করে বা প্রজেস্টেরন হরমোন অ্যানালাইসিস করে দেখা হয় যে ডিম্বাণু কি পরিপক্ক হয়েছে কিনা এই ডোজে, নাকি এর সাথে ডোজ বাড়াতে হবে না এডিশনাল কোনো ওষুধ দিতে হবে, সেটা অ্যানালাইসিস করাটা একটু দরকার।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। দর্শক, আমি একটু যদি সারাংশ করি, সেটি হচ্ছে যে আসলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং মনে করতে হবে যে হ্যাঁ, আমার ওয়াইফের পাশাপাশি আমারও কোনো প্রবলেম আছে কিনা। হয়তো আমরা জানি না ঠিক, আসলে আপনি নিজেও হয়তো বা পরীক্ষা করেছেন, এবং ম্যাডাম যেটি বললেন যে হ্যাঁ, আপনার একজন গাইনি বিশেষজ্ঞ বা যাকে আপনি দেখাচ্ছেন তাকে আসলে আঁকড়ে ধরতে হবে, এই হচ্ছে মূল কথা। এবং আরও কিছু পরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা আছে। আসার কথা হলো যে আপনার ওয়াইফের এই সমস্যাটি অবশ্যই ম্যাডাম যেটি বললেন কারেক্টেবল, অর্থাৎ এটি সমাধানযোগ্য। আশা করি আপনার সে সমাধান পাবেন। এই মুহূর্তে একজন ফোনে আছেন সমাধানের আশায়, কে আছেন ফোনে? আপনাকে স্বাগত জানাতে চাই।
জি হ্যালো,
যে শুনছি আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রেজাউল হক বলছি ময়মনসিংহ থেকে।
জি বলুন প্লিজ। রেজাউল হক।
জি, আমার ছোট বোন, বয়স তেইশ বছর, ও বর্তমানে পাঁচ মাসের গর্ভবতী।
হুম, পাঁচ মাস।
তো ওর বুকের বাম পাশে একটু ব্যথা হয় এবং বুকের উপরের সাইডে একটু ব্যথা হয়। গ্যাস্ট্রিকের ব্যথা অনুভব করে এসোমিপ্রাজল বিশ এমজি এক ডাক্তারের পরামর্শ মতো খেয়ে যাচ্ছে, কিন্তু এখন ক্রমান্বয়ে ভাত ভাত বা অন্য কোনো কিছু খেলেই ব্যথাটা বাড়ে।
আমার মনে হয় যে আপনার বিষয়টা আমাদের আজকের বিষয়ের সঙ্গে সরাসরি সম্পৃক্ত না। দর্শক একটু থামিয়ে দিচ্ছি, তারপরে খুব সংক্ষিপ্ত আকারে ম্যাডাম হয়তো যদি কিছু উত্তর দেন তার জন্য আর কি।
এখন তো প্রেগনেন্সি আছে, প্রেগনেন্সিতে দেখা যায় যে হাইপার অ্যাসিডিটি হয় অনেক বেশি, হ্যাঁ গ্যাসের সমস্যাটা অনেক বেড়ে যায়, হ্যাঁ, অনেক সময় খাওয়া হজম হতে দেরি হয়, <clears throat> খাওয়া হজম হয় যে সময়টা সেটা বেড়ে যায়।
গ্যাসের সমস্যাটা অনেক বেড়ে যায়।
তো সেই জন্য আমি যেটা সাজেস্ট করি যে আপনি খাওয়া নরম করে বারে বারে খাবেন, অল্প করে বারে বারে খেতে হবে, ফ্রিকোয়েন্ট ফিডিং আর কি।
জি
আরেকটা হচ্ছে গ্যাসের ওষুধ তো উনি মনে হয় খাচ্ছেই, আর যদি সমস্যা তারপরও থেকে যায় তাহলে মেডিসিন বিশেষজ্ঞ কাউকে দেখিয়ে নিতে পারেন।
জি আচ্ছা, তো আমরা এই যে পিসিও বা পলিসিস্টিক ওভারিতে আমরা যদি আবারও আসি, যে আপনি কি কি উপসর্গ, আমি কিছুটা হিন্টস দেওয়ার চেষ্টা করেছি, কি কি উপসর্গ দেখা দিলে একজন বোন চেষ্টা করবেন যে হ্যাঁ তার এই রোগটি হয়েছে কিনা সেটি উনি বের করার চেষ্টা করবেন।
হ্যাঁ, প্রথমে যেটা সমস্যা নিয়ে আসে মা বোনরা সেটা হচ্ছে যে মাসিক অনিয়মিত হচ্ছে।
হুম
সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাসিকটা প্রলং, অনেক দিন পর পর হচ্ছে, তিন চার মাস বন্ধ থাকছে, তারপরে হয়তো যে হচ্ছে মাসিকটা, তারপরে হলেও আবার বন্ধ হচ্ছে না, সেটা আবার অনেক দিন থাকছে, এরকম হতে পারে। আরেকটা হচ্ছে ওজন, দ্রুত ওজন বেড়ে যাচ্ছে শরীরের, মুখে, শরীরে, হাতে পায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অবাঞ্ছিত লোম, পশম যেটা বলা হয় সেটা তৈরি হচ্ছে।
হুম হুম হুম
তো এগুলা হচ্ছে যে এগুলা একটা ইম্পর্টেন্ট সিমটম আর কি। আর একটা হচ্ছে যে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে দেখা যায় যে কনসিভ করছে না, হয়তো এই সমস্যাগুলোর পাশাপাশি তাদের হচ্ছে বাচ্চা কনসিভ করছে না, বাচ্চা পেটে আসছে না আর কি।
এগুলো একসঙ্গে থাকলে আপনারা সন্দেহ করেন যে হ্যাঁ আপনার হয়তো বা ওভারির মধ্যে অনেকগুলো সিস্ট বা পিসিও বা পলিসিস্টিক ওভারি হয়েছে, করলে অনেকটা পাওয়া যায়।
একসাথে থাকলে আমরা পিসিএ, হ্যাঁ তখন হ্যাঁ সিম্পল একটা টেস্ট মানে আলট্রাসোনোগ্রাফি আর একটা হরমোন অ্যানালাইসিস করলেই অনেক ক্ষেত্রে কনফার্ম হয়ে যাওয়া যায় যে পিসিও আছে কিনা।
তবে এই মুহূর্তে একজন দর্শক আমাদের সঙ্গে আছেন, এটি একদম কনফার্ম। দর্শক আপনাকে স্বাগত জানাচ্ছি। কে আছেন ফোনে? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর আমি ম্যাডামের কাছে জানতে চাই, আমার একটা মেয়ে আঠারো বছর বয়স, প্রত্যেক পিরিয়ডের সময় অতিরিক্ত পেট ব্যথা করে আর অতিরিক্ত বমি করে, বমি একেবারে বেশি।
হুম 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 এই
কয়েকজন গাইনি ডাক্তার দেখাইছি, আলট্রাসোনোগ্রাম করাইছি, কোনো কিছুতে তার অসুবিধা ধরা পড়ে নাই। একজন বলছিল কিছু হরমোনের সমস্যা আছে, কিন্তু আমরা হরমোনের কোনো চিকিৎসা করাই নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনতে থাকুন। তার আগে একটি বিষয় ম্যাডাম আপনার সঙ্গে শেয়ার করে নিই। আজকে এই যে তিনজন দর্শক আমাদেরকে ফোন আমরা রিসিভ করেছি, অনেকে ফোন করেছেন, রোগী কিন্তু কেউ ফোন করে না, মানে রোগীর হয় স্বামী, বড় ভাই অথবা তার গার্জিয়ান, রোগীরা সাধারণত।
গার্জিয়ান।
তো এই যে মেয়েদের এই সমস্যাগুলো কি খুব আসলে গোপনীয় কিছু?
অনেক ক্ষেত্রে আমরা মানে আমাদের সোসাইটিতে এখনো এমন যে চেপে রাখতে পছন্দ করি যে না, জিনিসটা জেনে ফেললে কি সমস্যা হয়ে যাবে।
তবে আমরা আর ধরে রাখতে পারছি না এই মুহূর্তে, একজন আমাদের একটু বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী এই পর্যায়ে আমরা নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের নিউট্রোলিটা সুমো অ্যাম্বুলেন্স My Health থেকে। দর্শক, যারা এইমাত্র আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন আপনার জন্য বলছি, আমরা আসলে কথা বলছি মহিলাদের সিস্টজনিত সমস্যা নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য একজন গাইনি বিশেষজ্ঞ আমাদের সঙ্গে উপস্থিত আছেন, যিনি দীর্ঘদিন ধরে জাতীয় রোগীদেরকে চিকিৎসা দিচ্ছেন, ডাক্তার মুসাররাত সুলতানা সুমি। ম্যাডাম, বিরতির আগে একজন ফোন করেছিলেন, তার পাঁচ তার পিরিয়ডের সময় উনি মা যেটি বলতেছিলেন যে পিরিয়ডের সময় ব্যথা হয়, বমি টমির ভাব থাকে, ওষুধ খায়, হরমোনের সমস্যার কথা বলেছে, হরমোন কখনো দেখায়নি।
হুম।
আমরা খুব সংক্ষেপে তাকে একটু সাজেশন দিতে চাই।
আসলে হরমোনের সমস্যার জন্য ব্যথাটা কিন্তু আসলে হরমোনের সমস্যার জন্য হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় ছোট মেয়েদের এরকম হতে পারে।
আচ্ছা,
এটা নর্মালি আমরা প্রাইমারি ডিসমেনোরিয়া বলি, তবে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায় বয়সের সাথে সাথে বা বিয়ের পরে ঠিক হয়ে যায়।
এটার সাথে সিস্টের কোনো রিলেশন আছে?
না, এটার সাথে তবে সিস্ট হতে পারে, তার তো আলট্রাসোনোগ্রাফিতে বলেছে যে তার কোনো সিস্ট নাই, কিন্তু সিস্ট থাকলে তো ব্যথা হতে পারে।
আচ্ছা
এন্ডোমেট্রিওটিক সিস্ট, যেটা চকলেট সিস্ট বলা হয়, অনেক সময় আছে যে যেটা মাসিকের যে জিনিসটা সেটা ওভারিতে বা অন্যান্য জায়গায় ডিপোজিটেড হয়, ব্লিডিংয়ের সময় তখন ওখানে রক্ত জমাট বেঁধে সিস্টের মতো হয়, তো সেটাকে আমরা চকলেট সিস্ট বলি।
আচ্ছা আচ্ছা
<clears throat> আর এমনিতে বলা হয় এন্ডোমেট্রিওমা বা এন্ডোমেট্রিওটিক সিস্ট। তো সেরকম হলে তো ব্যথা হতে পারে।
আচ্ছা, তো এই যে কোন সিস্টগুলো দেখলে আপনারা সাধারণত মনে করেন যে এটা বেশি ভালো কিছু না, এটার জন্য আমাদেরকে দ্রুত চিকিৎসা নিতে হবে, নাহলে রোগীর জীবনের উপর একটা আঘাত আসতে পারে, কখন আপনারা মনে করেন?
না, এখন সেটা তো আপেক্ষিক বিষয়। এখন যেটা আমাদের সাধারণত সিস্ট তো আবার ম্যালিগন্যান্ট সিস্টও আছে, যেটা ক্যান্সার জাতীয় সিস্ট ওভারিতে হয়ে থাকে, সেটা তো খুবই ভিরুলেন্ট। তো ক্যান্সার জাতীয় সিস্ট হলে তো অবশ্যই তখন দ্রুত চিকিৎসায় যেতে হবে পেশেন্টকে।
সেই ক্ষেত্রে দেরি করা যাবে না। একজন দর্শক ফোন আছেন, আমরা একটু দ্রুত আপনার সঙ্গে কথা বলে আসি। কে আছেন ফোনে?
হ্যালো,
হ্যাঁ হ্যালো, শুনছি, কে আছেন?
আমি সিলেট থেকে বলছি।
জি বলুন প্লিজ।
আমার বয়স বিশ বছর।
আচ্ছা
আমার পিরিয়ডের সমস্যা, পাঁচ মাস পর পর হয়। এর মধ্যে পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা অল টাইমই থাকে। আমি বিবাহিত।
আচ্ছা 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 আপনার সঙ্গে একটু ম্যাডামকে কথা বলে দিতে চাই, ওনার কাছে কি আপনার কিছু জানবার আছে?
না, শুধু তো বললো যে মাথা ব্যথা হয় পিরিয়ডের সময়। অনেকের কিন্তু হরমোনাল চেঞ্জের কারণে পিরিয়ডের আগে পরে যে একটা হরমোন চেঞ্জ হয়, সেই জন্য কিন্তু মাইগ্রেন বা এই টাইপের ব্যথা হতে পারে মাথায়, অনেকের হয় সেই ব্যথাগুলো।
হুম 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 না, আমি একটু ওনার সঙ্গে অ্যাড করতে চাই যে অনেক মেয়েদের মধ্যে একটা ধারণা আছে যে পিরিয়ড যদি নিয়মিত না হয় শরীরে মনে হয় বদ রক্তগুলো থেকে যাচ্ছে, এটি তার জন্য খুব বেশি ক্ষতিকর, টেনশন থাকে, এরকম কি বিষয়টি আসলে?
হুম। জমা হয়ে, হ্যাঁ, সেটা শরীরে ক্ষতি করছে। হ্যাঁ হ্যাঁ। না, আসলে এরকম কিছু না। মাসিক বন্ধ থাকলে পরে এরকম কিছু না, তবে ওজন বেড়ে যায় অনেক সময় দেখা যায়, ওজন পিসিওর মতো হতে পারে আর কি, ওজন মাসিক বন্ধ থাকলে পরে দীর্ঘদিন।
আচ্ছা আচ্ছা,
তো সেটা কিন্তু বদ রক্ত বলে আসলে কিছু নাই।
এটি ভয়ের কোনো কারণে, তবে ওনার কিছু পরীক্ষা নিরীক্ষার হয়তো বা প্রয়োজন আছে, আপনি সেটি হয়তো বলবেন।
জি।
এই যে আমরা এর আগে বিরতির আগে ছিলাম যে পিসিও বারবার আমাদের পলিসিস্টিক ওভারি, এই বিষয়টা আমাদের দেশে খুব কমন এবং বড় আকারে দেখা যাচ্ছে।
হুম।
যাদের এই যে পলিসিস্টিক ওভারি থাকে বা অনেকগুলো সিস্ট থাকে ওভারিতে, এদের কি কি জটিলতা তৈরি হতে পারে?
ওই আমরা যেটা বললাম যে অল্প বয়সে যারা, তাদের মাসিকের সমস্যা, ওজন বেড়ে যাওয়া, মুখে চুল পশম হয় আর কি, মুখে অনেক পশম তৈরি হতে পারে, হাতে পায়ে লোম উঠতে পারে অনেক বেশি, সেগুলো একটা কারণ।
আচ্ছা,
বিবাহিত যারা, তাদের ক্ষেত্রে বাচ্চা দেখা যায় যে প্রেগনেন্সি হচ্ছে না, বন্ধ্যাত্বর মতো হয় তাদের ক্ষেত্রে, তবে এটা চিকিৎসা করলে ঠিক হয়ে যায়। আরেকটা,
চিকিৎসায় কি সব সমস্যাগুলো অর্থাৎ সিস্টের সমাধান করলে কি এইগুলো সব সমাধান হয়ে যাবে?
হ্যাঁ, সিস্টের চেয়ে মানে ওই হরমোনাল ইমব্যালেন্স যেটা থাকে সেটা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে চিকিৎসা করলে কিন্তু ঠিক হয়ে যায় এটা। তবে যেটা আমরা বলি, পিসিও থাকলে অবশ্যই কারো যদি ওজন বেশি থাকে তার, তো বিএমআই কমাতে হবে, মানে ওজন তাকে অবশ্যই কমাতে হবে।
আচ্ছা,
বলা হয় যে বিশ থেকে পঁচিশ ভাগ ওজন যদি কমিয়ে ফেলতে পারে পার্সেন্ট, তাহলে পরে কিন্তু দেখা যায় পিসিও অনেকাংশে ভালো হয়ে যায়।
হুম,
এই জন্য ছোট মেয়েদেরকে আমরা আগেই চিকিৎসায় যাই না। হ্যাঁ, ছোট মেয়েদেরকে প্রথমেই হচ্ছে এক্সারসাইজ এবং চিকিৎসা।
ওজন কমাতে বলেন। আমরা অবশ্য হার্টের বিভাগ থেকে আমরা জেনেছি যে যাদের পিসিও থাকে তাদের হার্টের রোগের সম্ভব হওয়ার সম্ভাবনাও
হ্যাঁ, তাদের হাই প্রেশারও থাকে, ডায়াবেটিসের লক্ষণ থাকে তাদের ক্ষেত্রে, হ্যাঁ দুটাই থাকে।
লক্ষণ থাকে। এই মুহূর্তে একজন দর্শক ফোনে আছেন, আমরা সে লক্ষণ পাচ্ছি, বারবার আমাদের কানের মধ্যে সে শব্দটি আসছে।
হ্যাঁ।
কে আছেন ফোনে? আসসালামু আলাইকুম।
আহ, আমি মাইমুনা আক্তার বলছি। আহ, বয়স আমার বাইশ।
জি প্লিজ। জি
আমার আমার সমস্যাটা বলবো?
হ্যাঁ, আমরা শুনছি, আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্য অপেক্ষা করছি।
তো আমার দীর্ঘদিন ধরে আপনার জরায়ুতে, আমি একটু ডাক্তারের সাথে কথা বলবো।
হ্যাঁ, আমিও ডাক্তার, আপনাকে সাহায্য করছি ওনার সঙ্গে কথা বলার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
বলুন প্লিজ।
আমার মানে বিয়ে হয়েছে এক বছর, তো বিয়ের তিন চার মাস পরে আমার মানে জরায়ুতে প্রবলেম হয়, মানে খুব ব্লিডিং হয়। তো আমি একজন গাইনি বিভাগে ডাক্তার দেখাইছি, উনি আমাকে বিভিন্ন ওষুধ দিছে, কিন্তু আমার নরমেন্স এই পিলটা না খেলে ও মানে জরায়ুর রক্তক্ষরণটা কমে না।
আচ্ছা, আচ্ছা, আপনি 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 লাইনেই থাকুন, একই সঙ্গে আমি একটু আপনার ম্যাডামকে দিয়ে কথা বলাতে চাই।
তো আমার এই সমস্যাটা এখন।
উনি ওনাকে কিছু জানবার আছে? ওনার লাইনেই আছেন উনি।
না, ওনার উনি বললেন যে ওনার বিয়ের পরপরই হয়েছিল সেটা, উনি কি পিল খেয়েছিলেন কিনা। আর নরমেন্স কিন্তু আসলে কোনো পিল না, ওরাল কন্ট্রাসেপটিভ পিল না, জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি না, এটা হরমোন জাতীয় ওষুধ যেটা দিয়ে হরমোনাল ইমব্যালেন্স থাকলে সেটাকে রেগুলার করা হয়।
হুম হুম। এটি কি ওই রাস্তার যারা ফার্মেসির দোকানদাররা বেশি দিয়ে থাকেন কিনা?
না, এটা তো এখন বাংলাদেশে তো আসলে ওষুধ সবার হাতে হাতে, আরেকজনের প্রেসক্রিপশন দেখেও মানুষ ওষুধ খেয়ে ফেলে, তো সেই জন্য
এই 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 তার এই ব্লিডিং এর সঙ্গে এন্ডোমেট্রিওসিসের কোনো সম্পর্ক আছে যেটি নিয়ে আমরা কথা বলতে চাই?
থাকতে পারে। হ্যাঁ, এন্ডোমেট্রিওসিস উনি তো আলট্রাসোনোগ্রাফি করেছে কিনা আমি জানি না, যদি একটা আলট্রাসোনোগ্রাফি করে।
হ্যাঁ হ্যাঁ, আমি জরায়ুর অনেকগুলো টেস্ট করেছি, টিভিএস, ভায়া, প্যাপ, তো সবগুলোতে ধরা পড়ছে কি যে আমার জরায়ুর মুখটা নাকি মোটা হয়ে গেছে।
আচ্ছা,
জরায়ুর মুখটা মোটা হয়ে যাওয়ার কারণ তো ইনফেকশন, সাধারণত ইনফেকশন থেকে হয়ে থাকে জরায়ুর মুখ যদি মোটা হয়ে থাকে। আর জরায়ু বালকি যেটা বলে, বালকি ইউটেরাস, ওটা হচ্ছে ওনারা আমাদের দেশে মানুষ বলে থাকে যে জরায়ুটা সাইজে বড় হয়ে গেছে, তো সেটা কিন্তু কোনো কারণ, যেটাকে আমরা ডিওবি বলি আজকাল, এইউবি মানে অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং, এটার কারণে অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং হতে পারে, ডিসফাংশন আগে বলতো, এখন এইউবি বলে, অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং।
জি। হুম। ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং, ডিইউবি বলেন আপনারা, এইউবি অ্যাবনর্মাল হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন সেই ক্ষেত্রে যেহেতু অন্য কোনো প্যাথোলজি নাই, জরায়ুতে কোনো অন্য কোনো সমস্যা নাই, তাহলে ধরে নিতে হবে যে এটা হরমোনাল বা অন্য কোনো সমস্যার জন্য হচ্ছে,
আচ্ছা আচ্ছা। এই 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 সমস্যাটি আমার কাছে যেটি আমার অভিজ্ঞতা আছে যে অনেক সময় দেখা যায় যে মেয়েদের কোনো কারণ আসলে খুঁজে পাওয়া যায় না, বাট তাকে কিন্তু অনেক সাফার করতে হয়, তার ব্লিডিং হচ্ছে, কষ্ট হচ্ছে।
সাফার করতে হচ্ছে। হুম হুম।
এই ক্ষেত্রে আমরা যদি আমাদের এই বোনকে সাহায্য করতে চাই, আমরা তাকে কি উপদেশগুলো দিব?
আরেকটা কি যে যখন ওষুধ লেখা হয় তখন অনেক মেয়েরাই দেখা যায় যে ওষুধটা, এগুলো তো হরমোন জাতীয় ওষুধ, এগুলো কিন্তু খুব পার্টিকুলারলি নিয়ম মেনে টাইম মতো খেতে হয়।
হুম।
অনেকে দেখা গেল যে সকালে খেয়েছে, দুপুরে ডোজ বাদ, রাতে আবার খেলো, এই ক্ষেত্রে কিন্তু ইরেগুলার ব্লিডিং আবার স্টার্ট হয়ে যায়। এগুলা কিন্তু সহজে আবার চিকিৎসা করে তখন সারানো যায় না, ইরেগুলার টেকিং অফ hormones.
আচ্ছা, তো আমি যদি আমরা একে একে আপনার কাছ থেকে আমরা চাই যে আপনি তাকে একটা পূর্ণাঙ্গ উপদেশ দেন, সেই ক্ষেত্রে এক দুই তিন করে উপদেশগুলো কি আমাদেরকে দিবেন যে তার জন্য কি উপদেশ?
না, উনি যদি এখন বাচ্চা নিতে চান তাহলে পরে এখন আমরা পিল সাজেস্ট করবো না।
হুম
যদি বাচ্চা মনে করেন যে আরও দেরি করবেন বাচ্চা নেওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে উনি জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো আছে, পিল স্পেশালি, ওটা খেলে পরে সাইকেলটা রেগুলার হয়ে যাবে। ওটাও একটা চিকিৎসা, চিকিৎসা হিসেবে আমরা অনেক সময় দিয়ে থাকি পিলগুলা।
হুম হুম হুম।
এখন অনেক ভালো পিল আছে বাজারে, যেগুলো কিনা শরীরে অনেকের ধারণা আছে পিল খেলে মুটিয়ে যাবে বা জরায়ু নাড়ি পুড়ে যাবে, বাচ্চা হবে না ভবিষ্যতে, তো এগুলো আসলে কুসংস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক ভালো ভালো পিল বাজারে এখন এসেছে, ফোর্থ জেনারেশন পিল, যেগুলোতে কোনো ক্ষতি করে না, তো সেগুলোতে দাম বেশি হয়তো বা, নর্মাল যেগুলো আছে সেগুলোও উনি খেতে পারেন চাইলে।
একটু দাম বেশি। হুম হুম হুম।
আর যদি উনি মনে করেন যে উনি এখন ফ্যামিলি স্টার্ট করবে, প্রেগনেন্সি নিবে, তাহলে পরে ওনাকে ওই তিন সাইকেল হয়তো আমরা ওই হরমোন সাপ্লিমেন্ট দিয়ে তারপরে সেটাকে তখন সাইকেলটা রেগুলার হলে তখন উনি বাচ্চার জন্য চেষ্টা করবেন আর কি।
হ্যাঁ, অর্থাৎ দর্শক আপনার একটু মন খারাপ করে দিলাম, আমরা আসলে পুরোপুরি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে সমাধান দিতে পারবো না, তবে আপনাকে পথ দেখানোর একটু চেষ্টা করলাম। এন্ডোমেট্রিওসিস নিয়ে আপনি বলছিলেন যে সাকলাইন, এই বিষয়টা একটু টাচ করা দরকার, এই বিষয়টা আসলে কি?
হ্যাঁ, এন্ডোমেট্রিওসিস আজকাল কিন্তু আমরা খুব পাচ্ছি। সেটা হচ্ছে যে মাসিক যেভাবে হয় না, মাসিকের যে এন্ডোমেট্রিয়াম যেখান থেকে শেডিংটা হয়, ব্লিডিংটা হয় প্রতি মাসে, জরায়ুর ভিতরের লেয়ারে থাকে যেটা, সেই জিনিসগুলা কোনোভাবে, এটা অনেক ধরনের হাইপোথিসিস আছে কি কারণে হয়, এখনো এক্স্যাক্ট সব সব ক্ষেত্রে বলা যায় না, সরি। <clears throat> তো অনেক সময় দেখা যায় যে সেই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলা, ওই ওই কোষগুলা, ওই সেলগুলা ওভারিতে বা ইয়ের ভিতরে আমাদের অ্যাবডোমিনাল ক্যাভিটিতে, পেটের ভিতরে বিভিন্ন জায়গায় ওগুলা <clears throat> দানা বাঁধে আর কি।
আচ্ছা,
তো ধান গাছের মতো সেগুলা তখন ওগুলা গজাতে থাকে ওখানে।
আগাছা হয়ে যায়।
হ্যাঁ, তো এখন যখন প্রতিটা সাইকেলে ওই মেয়েটার দেখা যাচ্ছে ওইখানেও ব্লিডিং হয়, যেরকম মাসিক হচ্ছে সেরকম ওই জায়গাতে ব্লিডিং হয়, আলটিমেটলি ওটা একটা ক্যাপসুল হয়ে একটা সিস্টের মতো হয়ে যায়।
হুম হুম হুম।
সে তো ওভারিতে যখন হয় এটাকে আমরা এন্ডোমেট্রিওমা বলি বা চকলেট সিস্ট।
আচ্ছা।
চকলেট সিস্ট বলার উদ্দেশ্য হচ্ছে চকলেট কালারের ভিতরে কালেকশন হয়, ব্লাডটা ভিতরে কালেক্টেড হয়ে চকলেট কালারের হয়ে যায় ভিতরে, সিস্টের ভিতরে।
হুম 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 হুম। এই চকলেট সুবিধার না আর কি, সুবিধারও না।
এই চকলেট সেই চকলেট না আর কি, সুবিধারও না। তো সেই জন্য এই, এই চকলেট সিস্ট হলে এটা একটা সমস্যা, বেশি বড় হয়ে গেলে বা এগুলো একবার চিকিৎসা তো ওষুধ দিয়ে অনেক সময় মেডিকেল ট্রিটমেন্ট করা হয়, তাতে না সারলে পরে তখন আমরা সার্জিক্যাল ল্যাপারোস্কোপি করা হয় অথবা ল্যাপারোটমি করে বেশি বড় হয়ে গেলে বা সিভিয়ার পেইন।
চিকিৎসা এটি
এটা, এটা এই অসুখের কিন্তু মেইন সমস্যা হচ্ছে পেইন। এটা কিন্তু খুব খারাপ যে রোগ তা না, কিন্তু এটা একটা প্রোগ্রেসিভ রোগ, মানে ধীরে ধীরে পেইনটা বাড়তেই থাকে।
আচ্ছা।
আরেকটা ব্যাপার হচ্ছে কারো কারো আছে যে অনেক সিভিয়ার, ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে কিন্তু সেরকম সিমটম নাই, ওরকম বহিঃপ্রকাশ নাই।
আচ্ছা, সেটা তো আরো খারাপ,
কিন্তু অনেকের আছে যে বহিঃপ্রকাশ খুব বেশি, ব্যথা এত তীব্র কিন্তু অত বেশি খারাপ হয়নি আর কি।
ভিতরে তেমন কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, তো এগুলা চিকিৎসা, হ্যাঁ।
অর্থাৎ যাদের কষ্ট বেশি তাদের ভয়ের কারণও কম। একটু যদি আমরা একটু বাইরে আসি যে এই এছাড়া আর কোথায় কোথায় মেয়েদের ক্ষেত্রে সিস্ট বেশি হতে পারে, এক মিনিট সময় হাতে আছে।
আরেকটা হচ্ছে ব্রেস্টে হয় আজকাল ফাইব্রোসিস্টিক যেটা বলা হয়, ব্রেস্টটা ছোট ছোট সিস্টের মতো হয়ে যায় ব্রেস্টের ভিতরে। তো আজকাল আমরা অনেক <clears throat> মা বোনদেরকে পাই যেটা যারা আজকাল তো সবাই কনসাস ব্রেস্টের বিষয়ে, কিন্তু এটা ভালো লক্ষণ যে আমাদের মা বোনরা এখন ব্রেস্ট ব্রেস্টের বিষয়ে স্তনে, হ্যাঁ হ্যাঁ সেটাই মাস মিডিয়ার অনেক এখানে অবদান।
হুম, আমাদের এই জন্য thanks দিতে পারেন, আমরা সচেতন করছি।
তো সেই জন্য এই তাতে করে তারা কিন্তু সাথে সাথে দৌড়ে চলে আসে আমাদের কাছে, ফার্স্ট আসে যে <clears throat> আমার ব্রেস্টে এরকম সিস্ট চাকা চাকা লাগে, ব্যথা হয় প্রতি মাসে বা সাইকেলের আগে বেশি হয়, মেনস্ট্রুয়াল সাইকেলের আগে। তো আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় যে হয়তো বা ছোটো ছোটো সিস্ট, এমনি হাতেও এক্সামিনেশন করে না, এটা সাধারণত ভয়ের কিছু না, সাধারণ কিছু ভিটামিন জাতীয় ওষুধ খেলে সিস্টে এগুলো ছেড়ে যেতে পারে।
এটি ভয়ের কিছু? অপারেশন করে ফেলতে হবে না?
না, এগুলাতে কোনো অপারেশন প্রয়োজন নেই।
ক্যান্সার হওয়ার ভয় কতটুকু?
তবে আমরা না, এগুলো থেকে ক্যান্সার খুবই রেয়ার। হ্যাঁ, তবে আমরা মা বোনদের একটাই বলতে চাই মেসেজ, সেটা হচ্ছে মারা প্রতি মাসে মাসিক ভালো হয়ে যায় দুই দিন পরে নিজেদের স্তন নিজেরা পরীক্ষা করবেন, সেলফ এক্সামিনেশন, এটা খুবই জরুরি।
না, এটি স্বাভাবিক গঠন। তবে হুম,
তাতে করে খুব আগে আগে তাদের।
এবং এটি এই বিষয়ে আপনারা তাদেরকে সাহায্য করতে পারবেন। একজন গাইনোকোলজিস্টকে দেখালে আপনাকে কিভাবে নিজের পরীক্ষাটা আপনি নিজে করতে পারবেন দেখিয়ে দিবে। ধন্যবাদ ম্যাডাম, আপনি অনেক সময়ের মধ্যে আমাদের কাছে এসেছেন। আপনার রুগীরা বসে আছেন, হয়তোবা আমাদের প্রোগ্রামও দেখছেন, রুগীদের কাছ থেকে ক্ষমা চেয়ে আপনাকে দ্রুত তাদের কাছে যাওয়ার সুযোগ দিচ্ছি।
ধন্যবাদ সাকলাইন,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সাকলাইন, এবং ধন্যবাদ আমার দর্শকদেরকে এবং মাই মাই টিভিকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক মণ্ডলী, আসলে সত্যিকার অর্থে রোগ তো মানুষেরই হয়, সেটি হোক না মহিলাদের কিংবা পুরুষের। আপনার শরীরের যে কোনো রোগ দেখা দেওয়া মাত্রই আমার মনে হয় যে কোনো সংকোচের কোনো ধরনের সুযোগ নেই। ডাক্তাররা তো মানুষই, তারা তো আসলে নারী পুরুষে খুব একটা বিভক্ত বলা চলে না, কারণ ডাক্তারের সত্যিকার অর্থে কোনো নারী পুরুষে ভেদাভেদ নেই। আপনারা দ্রুত একজন চিকিৎসকের কাছে যাবেন এবং আপনার কষ্টের কারণগুলো তাকে খুলে বলবেন, যেমনটি আজকে বলেছেন আজকের এই প্রোগ্রামে। যারা অনুষ্ঠান দেখেছেন, ফোন করেছেন, ফোন করবার চেষ্টা করেছেন, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।